সার্চ ইঞ্জিন জায়ান্ট গুগলের ওয়েব ব্রাউজার ক্রোমের সম্ভাব্য দাম ৫০ বিলিয়ন বা ৫,০০০ কোটি ডলারেরও বেশি হতে পারে বলে মন্তব্য করেছেন প্রতিদ্বন্দ্বী সার্চ ইঞ্জিন ডাকডাকগোয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা গ্যাব্রিয়েল ওয়েনবার্গ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের অ্যান্টিট্রাস্ট মামলায় গুগলের বিরুদ্ধে সাক্ষ্য দিতে গিয়ে তিনি একথা বলেন। ডিওজেতে ৩ সপ্তাহ ধরে চলমান গুগলের বিরুদ্ধে মামলার এক শুনানিতে ওয়েনবার্গ সাক্ষ্য দেন। তিনি বলেন, গুগল ক্রোমের বাজার মূল্য ৫০ বিলিয়ন ডলারেরও বেশি হতে পারে। এ পরিমাণ মূল্য ডাকডাকগোয়ের মতো গোপনীয়তা বান্ধব সার্চ ইঞ্জিন ও ব্রাউজারের ক্রয় ক্ষমতার বাইরে। ওয়েনবার্গ জানান, এটি তার একটি সাধারণ অনুমান, যা মূলত ক্রোমের ব্যবহারকারীর সংখ্যা বিশ্লেষণ করে করা হয়েছে। বিচারক অমিত মেহতা রায় দিয়েছেন, গুগল অবৈধভাবে ইন্টারনেট সার্চ মার্কেটের একচেটিয়া নিয়ন্ত্রণ করেছে। এখন আদালত সিদ্ধান্ত নেবে গুগলের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে। সরকারি আইনজীবীরা চান গুগল যেন ক্রোম ব্রাউজার বিক্রি করতে বাধ্য হয়। ব্লুমবার্গ ইন্টেলিজেন্সের বিশ্লেষক মানদীপ সিং বলেছিলেন, ক্রোমের সম্ভাব্য বিক্রয় মূল্য ২০ বিলিয়ন ডলারের বেশি হতে পারে। এত বেশি দাম হওয়ায় গুগল সম্ভাব্য ক্রেতা হারাতে পারে বলেও ধারণা করা হচ্ছে। ওপেন এআই ও পারপ্লেক্সিটি নামের দুটি কৃত্রিম বুদ্ধিমত্তা সংস্থার কর্মকর্তারা জানিয়েছেন, আদালত যদি গুগলকে ক্রোম বিক্রি করতে বাধ্য করে, তবে তারা এটি কিনতে আগ্রহী হবে।